deucha pachami নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছেন? আপনি এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার এবং ফ্যাক্ট চেক Republic বাংলায় দেখেছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাণিজ্য সম্মেলন টম্মেলন করছেন, প্রতিবারই করেন, প্রচুর মৌ স্বাক্ষরিত হয়, তারপরে কোনো বিনিয়োগ হয় না। উল্টে মেসির মতন এত বড় সুপারস্টার, এত বড় আইকন, গ্লোবাল আইকন, দুশো তিনটে দেশ, একশো তিরানব্বইটা দেশে রাষ্ট্রসংঘ আছে, রাষ্ট্রসংঘের অনুমোদিত দেশ, যে দেশগুলো রাষ্ট্রসংঘের অনুমোদিত নয় সেখানেও ফুটবল খেলা হয়, সিরিয়াতেও ফুটবল খেলা হয়, প্যালেস্টাইনেও ফুটবল খেলা হয়, নর্থ কোরিয়াতেও বসে লোকে হয়তো হাসছে যে বাবা কলকাতা শহরে এরকম একটা প্রশাসন মেসিকে দেখতে দিল না। হয়তো প্যালেস্টাইনেও অনেকে দুঃখ প্রকাশ করছে যে বাবা এরকম জিনিস হলে তো আমরা যুদ্ধ বন্ধ করে দিতাম। মেসি এসেছে, আমাদের ছেলেমেয়েগুলো দেখতে পেল না। শুধুমাত্র এই অপদার্থ একটা সরকারের জন্য, তাদের কোনো প্ল্যানিং নেই, তাদের কোনো কমিশনিং নেই, তাদের কোনো ইভেন্ট ফ্লো নেই, কিচ্ছু নেই। শতদ্রু দত্ত এখানে মুখ্যমন্ত্রীর ভূমিকা, পুলিশ মন্ত্রীর ভূমিকায় বোধহয় রয়েছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি কি না কি কাজ করছেন, কি ব্যস্ততা ছিল আমি জানি না। মেসির থেকেও বড় কোনো সুপারস্টার ভিভিআইপি বোধহয় ছিলেন, শেখ শাহজাহানরা বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বেশি বেশি ভিভিআইপি, তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন সল্টলেক স্টেডিয়ামে আসতে পারলেন না। দুশোটা দেশে আমাদের শিল্পের প্রসপেক্ট, আমাদের ব্র্যান্ড পজিশনিং নিয়ে মাথা হেট হয়ে গেল। আমাদের রাজ্যে যারা শিল্প নিয়ে কথাবার্তা অন্তত বলে, লোকে হাসাহাসি করছে। ময়ূখদা, ম্যানুফ্যাকচারিং সার্ভিস সেক্টর তো ছেড়ে দাও, তোমরা একটা ইভেন্ট ভালো করে করতে পারো না আমাদের বাংলায়। এই হচ্ছে অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় deucha pachami, আমি বলছি না বুদ্ধবাবুকে বলা হয়েছিল হেলে ধরতে পারে না, কেউটে সাপ ধরতে গেছে। মেসির প্রোগ্রাম করতে পারছে না তৃণমূল সরকার, deucha pachami. আরে দাদা, আগে অশোকনগরের এই তৈল ভান্ডার, সেই তৈল ভান্ডারটার কাজ এগো, সেটার ব্যাপারে পরে আসছি। deucha pachami, বিরাট বড় বড় কথা লন্ডন আমেরিকায় গিয়ে বলে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিচ্ছু না, কিচ্ছু হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় আগে কি বলেছিলেন শুনুন।
The world's second largest coal mines company is coming up, work started. That is in Birbhum district. Deucha Pachami, the name of the place. And it will give you the new boost up to invest more and more.